আজকে কোরাল মাছ ভাজি করব আর হচ্ছে করলাদের ডাল। তিতা ছাড়া কীভাবে করলাদের ডাল রান্না করবেন আজকের টিপস সহ দেখাবো আপনাদের। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে কুড়াল মাছ। এটা দেখতে তেলাপিয়া মাছের মতনই, কিন্তু এই মাছটা বেশি মজা। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো এখন আমি মাছটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ, লবণ, মশলা দিয়ে মেখে নেব। তো এই মাছটা আজকে রান্না করব না, শুধু ভাজি করে খাবো। আর ডাল করলা দিয়ে। যারা করলা পছন্দ করেন তারা আজকে, যারা তিতা না খেতে চান, যদি তিতা পছন্দ না হয় তো আজকে আপনার আমার এই রেসিপিটা দেখবেন তো কিভাবে আমি তৈরি করি, তাহলে আপনারা ঘরে বানাবেন আর ঘরে এইভাবে বানাইতে পারবেন। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন মাখানো হয়ে গেছে, আমি এখন ভেজে নেব মাছটা। এই মাছটা ভুনা, রান্না করা বা সব সব কিছুতে ভালো লাগে, অনেক মজা একটা মাছ। তো এটা কিন্তু বাংলাদেশেও পাওয়া যায় এই মাছ। তো যারা খান নাই তারা একবার খেয়ে দেখবেন। তো এই যে দেখুন আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা আগে যদি আপনারা রান্না না করতে চান, যদি ভাজেন, মানে চুলা আঁচটা একবারে কমিয়ে দিবেন, মানে যাতে মাছটা সিদ্ধ হয়, মানে আস্তে ধীরে ধীরে। এই যে দেখুন আমি চুলা আঁচটা একবারে কমিয়ে দিয়েছি, আস্তে ধীরে ধীরে ভাজবো। আর যখন একটা সিদ্ধ হয়ে যাবে গা, তখন আঁচটা বাড়িয়ে দেবো, তখন চুলার পাওয়ার বাড়িয়ে দেবো, তখন দেখবেন একবারে ভাজা ভাজা মুসমুসে হবে মাছটা। তো এই যে দেখুন আমার মাছটা প্রায় হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব। এই যে দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে গা, এখন মাছটা উঠতেছে না। তো এই যে দেখুন আমি মাছটা এখন উঠে নিব। এখন এই যে নিচে একটা টিস্যু দিয়ে নিয়ে এসেছি, টিস্যু একটা আছে হটপট, এটা মানে টিস্যু দিলে কি মানে তেল, মাছের যে একটা ভিতরে তেল আছে, তেলটা টিস্যুতে চুষে নেবে তখন। আর তেল তো এটা যেহেতু সয়াবিন তেল, এটা স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, ভাজা তেল খাওয়া একদম ভালো না, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আবার পেটে চর্বি জমে, মানে আবার যদি মনে করেন হার্টের ভিতরে চর্বি জমে যায় তাহলে তো সমস্যাই। তো এই যে দেখুন আমি ডাল নিয়েছি, এখন এটা আমি ধুয়ে নিতেছি, পরিষ্কার করে নিতেছি। ডালটা আমি আগে সিদ্ধ দিব, সিদ্ধ দিয়ে তারপরে আমি কিভাবে রান্না করি করলা দিয়ে ডাল, তো আপনারা আজকে দেখবেন, অনেক মজা একটা রেসিপি। তো বেশি তিতে লাগবে না, অল্প তিতা লাগবে।
তো রান্না করলা যেমন রান্না করলে একটু বেশি তিতা লাগে, ভাজি করলে অতটা কম বেশি তিতা লাগে না, কিন্তু রান্না করার সময় একটু বেশি তিতা লাগে। তো সেজন্য যদি তিতা যদি কম খেতে চান যারা, আর যারা খেতে না চান তারা আমি যেভাবে দেখাই দিব তো এই সবাই দেখতে থাকুন। তো এই যে দেখুন আমি ডালটা এক চুলায় সেদ্ধ দিয়েছি। তো এই দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচটা ভেজে নিতেছি। এটা এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব তেলের ভিতরে ভালো করে তেলের ভিতরে ভেজে তারপরে আমি এই যে দেখুন করলাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। যদি আপনারা তিতা না খেতে চান তো এটা ভাপ দিলে দেখবেন এটা তিতাটা চলে যায়। তো এইভাবে ভাপ দিয়ে তারপরে তো আমি ভাপ দেওয়ার পরে একটু মশলা দিয়ে দিছি। দেখুন এখানের ভিতরে যা যা লাগে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দিলাম। তো এই যে দেখুন হলুদও দিয়ে দিছি। এখন এটা আমার ভাজা হয়ে গেল। আমি করলাটা এটার ভিতরে তেলের ভিতরে একটু কষিয়ে নিব মশলা দিয়ে। তো এই যে দেখুন আমি মশলাটা কষিয়ে নিতেছি, মশলাটা কষিয়ে নিতেছি। দেখুন আমি করলাটা কষিয়ে তারপরে আমি সিদ্ধ আগে থেকে সিদ্ধ করে রাখছি ডালটা, পরে আমি ডালটা দিয়ে দেবো। তো আমার একটু অল্প একটু সিদ্ধ হয়ে গেছে করলা, তো আমি যেহেতু এটা ভাপ দিয়ে নিছি, তারপরে যে দেখুন ডাল দিয়ে দিলাম। এখন ডাল দিয়ে দিব। তো এই যে ভালো মতন কষানো হয়ে গেছে দেখুন। আর করলার ডালের মধ্যে অত বেশি মশলা দিতে হয় না, অল্প মশলা, এটা ভালো লাগে অনেক খেতে। তো দেখুন আমি ডালটা দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করা। এখন আমি আর একটু পানি দিয়ে তারপরে জাল একটু জাল দিব। ডালের ভিতরে যত কম বেশি মশলা খাবেন তত ভালো, কারণ ডালে ডালে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা আছে। যদি বেশি ঝাল দেন তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাবে। আর মসুরের ডালে কিন্তু গ্যাস্ট্রিক আছে, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা একটু ডাল ডাল যদি খান ঝাল দিবেন না, ঝাল ছাড়া ডাল খেলে আবার গ্যাস্ট্রিক কমে, কিন্তু ঝাল দিলে আবার গ্যাস্ট্রিক বেড়ে যায়। তো এই যে দেখুন আমার করলা সহ সিদ্ধ হয়ে গেছে গা। আর একটু জাল দিব ধনে পাতা দিয়ে, তারপর নামাই ফেলবো।
তো সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, সবাই লাইক দেবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, ছোটো ভিডিও মাত্র, বেশি সময় লাগে না। যদি টাইম না থাকে ছেড়ে রাখবেন ভিডিও। তো এই যে দেখুন আমার তো বলকাইতেছে অনেকক্ষণ। তো এই যে দেখুন হয়ে গেছে, যে কত সুন্দর হয়েছে ডালটা, অনেক মজা হয়েছিল এই ডালটা। এই ডালটাতে ভাত গরম গরম ভাত দিয়ে খেতে খুব অনেক মজা লাগে। তো এই যে দেখুন, যারা খান না এভাবে একবার খেয়ে দেখবেন, অনেক মজা করলা দিয়ে ডাল দিয়ে, করলা দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়। তো করলাতে মনে করেন ক্যান্সার প্রতিরোধ করে করলা খেলে। আপনি যদি নিয়মিত খান এই করলা খান, আপনার কখনো ক্যান্সার হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।